ভারতের রাষ্ট্রপতি Droupadi Murmu কে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হয়েছেন, তবে রাষ্ট্রপতি অক্ষত আছেন। বুধবার স্থানীয় সময় সাড়ে এগারোটার দিকে কেরালার থিরুভানান্থাপুরম জেলার প্রমোদাম স্টেডিয়ামে এই ঘটনা ঘটে। ভারতীয় বিমান বাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টারটি হেলিপ্যাডে অবতরণের পরপরই কংক্রিটের একাংশ ভেঙে যায়, ফলে চাকা বসে গিয়ে হেলিকপ্টারটি কিছুক্ষণ বেসামাল হয়ে পড়ে। দমকল ও নিরাপত্তা সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে হাত দিয়ে ঠেলে হেলিকপ্টারটি সরিয়ে আনেন। দুর্ঘটনায় হেলিকপ্টার সামান্য ক্ষতিগ্রস্ত হলেও রাষ্ট্রপতি মুর্মু নিরাপদেই অবতরণ করেন। প্রশাসনের দাবি, আবহাওয়া খারাপ থাকায় নির্ধারিত নীলাকালের পরিবর্তে শেষ মুহূর্তে প্রমোদামের নতুন হেলিপ্যাড তৈরি করা হয়, কিন্তু কংক্রিট পুরোপুরি শক্ত না হওয়ায় চাকা মাটিতে বসে যায়। এ ঘটনায় নিরাপত্তা ঘাটতি নিয়ে প্রশ্ন উঠেছে। রাষ্ট্রপতির দপ্তর ও কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা থেকে রিপোর্ট চাওয়া হতে পারে বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং ও রাহুল গান্ধী রাষ্ট্রপতির খোঁজ নেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।